বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দাওয়াতি মিছিল, আমাদের ছাত্র সমাজকে যদি ইসলামী মুভমেন্ট ও যদি খেলাফতের চিন্তা ধারায় গড়ে তোলা যায়, তাহলে ইনশাল্লাহ কোন ইউনিভার্সিটিতে আবরার ফাহাদের মতো আর কাউকে শহীদ হতে হবে না, কোন বোনকে নির্মম ভাবে ধর্ষণের শিকার হতে হবে না, বিশ্ববিদ্যালয়ে অসহায় মায়ের আর কোল খালি হবে না, ছাত্রকে স্কুলে নেতৃত্বের নামে র্যাগিং এর শিকার হতে হবে না। যদি এই খেলাফতের চিন্তাধারা আমরা বর্তমান ছাত্র প্রজন্মকে মাথাতে ঢুকিয়ে দিতে পারি, তাহলে আগামীর দেশ হবে খেলাফতের দেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফত ছাত্র মজলিসের বাংলাদেশ।
ইসলাম শেরপুরি।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দাওয়াতি মিছিল সংগ্রামী তৌহিদি জনতাদের এই মেসেজ দেওয়ার জন্য আজকে এই দাওয়াতি মিছিল যে বর্তমান সময়ে বাংলাদেশে বিনির্মাণ ও সংস্কারের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ছাত্র সমাজ। এই ছাত্র সমাজ আন্দোলনের কারণে বিগত পনেরো বছরে ফ্যাসিস্ট জালেম সরকার আওয়ামী লীগের পতন ঘটানো সম্ভব হয়েছে। আমরা আজকে এই দাওয়াতি মিছিলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আগামীতে বাংলাদেশে যদি আবার কোনো ফ্যাসিস্ট জালেম সরকারের অবতারণা হয়, তো ইনশাল্লাহ ছাত্র জনতার নেতৃত্বে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের নেতৃত্বে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে ইনশাল্লাহ। এই লক্ষ্যে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস শাইখুল হাদিস আল্লামা মামুল হক মামুনুল হকের নেতৃত্বে পাঁচটি ধাপকে সামনে নিয়ে এগিয়ে যাচ্ছে। আমাদের কার্যক্রমের প্রথমে রয়েছে দাওয়াত, এরপরে সংগঠন, প্রশিক্ষণ, সমাজ কল্যাণ, সর্বশেষ আন্দোলন। এই পাঁচটি ধাপে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এগিয়ে যাচ্ছে। আমাদের ছাত্র সমাজকে যদি ইসলামী মুভমেন্ট ও যদি খেলাফতের চিন্তা ধারায় গড়ে তোলা যায়, তাহলে ইনশাল্লাহ কোন ইউনিভার্সিটিতে আবরার ফাহাদের মতো আর কাউকে শহীদ হতে হবে না, কোন বোনকে নির্মম ভাবে ধর্ষণের শিকার হতে হবে না, বিশ্ববিদ্যালয়ে অসহায় মায়ের আর কোল খালি হবে না, ছাত্রকে স্কুলে নেতৃত্বের নামে র্যাগিং এর শিকার হতে হবে না।
যদি এই খেলাফতের চিন্তাধারা আমরা বর্তমান ছাত্র প্রজন্মকে মাথাতে ঢুকিয়ে দিতে পারি, তাহলে আগামীর দেশ হবে খেলাফতের দেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফত ছাত্র মজলিসের বাংলাদেশ। এই লক্ষ্যে আপনাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি, আসুন আপনারা এবং আপনাদের সন্তান সন্ততিকে একটি আদর্শ ছাত্র এবং আদর্শ সংগ্রামী একজন নৈতিক দায়িত্বশীল হিসেবে গড়ে তুলতে চাইলে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পতাকা তলে তাকে দিয়ে দিন। ইনশাল্লাহ আমরা আপনার সন্তানকে একজন আদর্শ নির্ভীক ইসলামের সৈনিক হিসেবে গড়ে তুলবো ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসকনের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে, ইসকনের চামড়া তুলে নিব আমরা, ভারতের চামড়া।
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা দাঁড়াও একসাথে, দাঁড়াও একসাথে, তুলে দেব আমরা, ইসকনের চামড়া,